নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা এটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। প্রথমেই বলি একটা দুঃখের কথা, তোমরা কেন আমার পেজটাকে ফলো করছো না আমি জানি না, মানে কেউই ফলো করছো না। আমার পেজটা না আস্তে আস্তে রিচ ডাউন হয়ে গেছে। প্লিজ তোমরা একটু ফলো করে দিও। আর যাই হোক, এই শাড়িটা আমার পেজে তোমরা প্রথমে আগেও দেখেছো, ওটাতে না ফেসবুক থেকে ভয়েসটা মিউট করে দিয়েছিল, কেন জানি না ভয়েসটা মিউট করে দিয়েছিল। আবার আমি এটা ভয়েস ওভার করে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এত সুন্দর একটা শাড়ি, তো তোমাদের সাথে শেয়ার না করলে ভালোই লাগবে না আমার। আর কি বলো তো, সব কিছুর একটা নিজস্ব সৌন্দর্য থাকে। যেমন ধরো এই মিনি ভ্লগগুলো ভয়েস না দিলে একদমই ভালো লাগে না। কোনো কিছুই দেখবা মিউজিক বা ভয়েস না দিলে ভিডিওগুলো দেখতে একদমই ভালো হয় না, ভিডিও কোয়ালিটিও ভালো হয় না। তো এই জন্য দেখলাম ওটাতে ভালো ভিউ দিচ্ছিল না। তো আমি দেখি তো ভিডিওটা আমি এভাবে দেখে দেখি পুরো ভিডিওটা মিউট করে দিয়েছে। তো যাই হোক, আবার ভয়েসটা ওভার করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। শাড়িটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমার কাছে তো এই শাড়িগুলো বেশ ভালো লাগে, আমি এই শাড়ি প্রচুর সেল করেছি। আগে যেহেতু এই ভ্লগগুলো করা হতো না, আমি আপডেট দিতে পারিনি। তো চলো, টাটা।